খুব ভোরে পাখির কিচিরমিচিরের সাথে পবিত্র Quran এর আওয়াজ বা শব্দ আসছে। আমরাও দেখতে চাই এই শব্দ আসলে কোথা থেকে আসছে।
ইসলামের জ্ঞান চর্চা ও নৈতিক শিক্ষা অর্জনের অন্যতম প্রাথমিক প্রতিষ্ঠান হল মক্তব। ছোট ছোট শিক্ষার্থীদের ধর্মীয় শিক্ষায় গড়ে তুলতে মক্তব যুগ যুগ ধরে মুসলিম সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এখান থেকেই শুরু হয় শিশুদের ইসলামী জীবনের প্রথম পাঠ, আল্লাহর নাম উচ্চারণ, নামাজের নিয়ম, পবিত্র Quran শরীফ তেলাওয়াত ও মৌলিক আকীদা বিশ্বাস শেখা। প্রতিদিন ভোরবেলা মক্তবগুলোতে জমে ওঠে এক প্রশান্ত পরিবেশ। আজানের ধ্বনি শেষে পাড়ার শিশুরা হাতে Quran শরীফ ও বিভিন্ন ইসলামী বই নিয়ে ছুটে আসে মক্তবে। মসজিদ বা মাদ্রাসার বারান্দায় বসে তারা শেখে হরফ, আরবি উচ্চারণ ও Quran তেলাওয়াতের আদব। শিক্ষকরা ধৈর্য ও স্নেহ দিয়ে তাদের শিখিয়ে দেন ইসলামের মূল শিক্ষা, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, শিষ্টাচার ও আল্লাহ ভীতি।
قال النبي.
মক্তব কেবল ধর্মীয় শিক্ষা নয়, শিশুদের নৈতিকতা, শৃঙ্খলার শিক্ষারও প্রথম পাঠশালা। এখানেই তারা শেখে বড়দের প্রতি সম্মান, ছোটদের প্রতি দয়া এবং সমাজের দায়িত্ববোধের মৌলিক রূপ। বর্তমান যুগে প্রযুক্তির বিকাশ ও ব্যস্ত জীবনের কারণে অনেক স্থানে মক্তবের ঐতিহ্য ম্লান হলেও Hathazari র গুমানমর্দন সুলতানবাড়ি সংলগ্ন ফোরকানিয়া মাদ্রাসা সহ দেশের অনেক এলাকায় এখনও মক্তবের এই সোনালী ঐতিহ্য টিকে আছে। অভিভাবকরাও সন্তানদের ভোরবেলা মক্তবে পাঠিয়ে তৃপ্তি পান, কারণ তারা জানেন এই শিক্ষাই হবে তাদের সন্তানের চরিত্র গঠনের মজবুত ভিত। সুলতানবাড়ি ফোরকানিয়া মাদ্রাসার পরিচালক হাফেজ মোহাম্মদ এমদাদ জানান, যে শিশু মক্তব থেকে ইসলামী শিক্ষা পায় সে বড় হয়ে কখনো অন্যায়ের পথে হাঁটে না। এই মক্তবের গুরুত্ব হারানোর কারণেই সমাজে নানা অনিয়ম পরিলক্ষিত হচ্ছে। তিনি মক্তবের মতো গুরুত্বপূর্ণ ইসলামী শিক্ষা কেন্দ্রগুলো ধরে রাখার আহ্বান জানান।
নুন বানু সা সালাম নুন বানুন সা সালাম নুন বানুন সা।
সপ্তাহে শনি থেকে বুধ প্রতিদিন আরবি শিক্ষার পাশাপাশি এই মক্তবে পড়ানো হয় বিভিন্ন ধরনের দোয়া এবং মাসালা। বিশেষ করে বৃহস্পতিবার মাসালা মাসাইল শেখানো হয় এবং নামাজের যে আরকাম আহকামগুলো রয়েছে সেগুলি শেখানো হয়। আমরা এটার যিনি পরিচালক রয়েছেন তার সাথে একটু কথা বলতে চাই।
পবিত্র Quran শরীফ সূরা সূরা ফাতিহা থেকে সূরা ফিল পর্যন্ত সহি শুদ্ধ এবং মুখস্থ ধারাবাহিকভাবে পবিত্র Quran শরীফ এবং কায়দা আমপারা এবং নামাজের আহকাম আরকান যাগুলো প্রয়োজনীয় ইসলামিক যেগুলো বিষয় আছে সেগুলো মৌলিক বিষয়গুলো আমি পাঠদান করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এই আজকে প্রায় দীর্ঘ আট আট বছর পর্যন্ত আমি এককভাবে পরিচালনা করে আসছি। গত দুই এক বছর ধরে যে আমাদের ছাত্রছাত্রী বেড়ে যাওয়ার কারণে আমার সহযোগী হিসাবে আরও হাফেজে Quran এখানে নিয়োগ দেওয়া হয়েছে, যাতে সুন্দর করে এই মক্তবটি পরিচালিত হয় এবং পবিত্র Quran শরীফ শিখে মানুষ দিন ইসলামের প্রতি ধাবিত হয়, ইসলামের অনুসরণ অনুকরণ করে যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে সেগুলো যাতে যথাযথভাবে আদায় করতে পারে এবং ছাত্রদের মধ্যে যে একটা নৈতিক শিক্ষা, যে ইসলামের অনুসরণ অনুকরণ করলে মানুষের হৃদয় যে একটু সুন্দর হবে এবং ইসলামের প্রতি ধাবিত হবে, মানুষ যাতে সুন্দরভাবে সমাজে, দেশে, জাতির জন্য কিছু একটা শিক্ষণীয় বিষয় উপস্থাপন করতে পারে। আমি সেই ধারাবাহিকভাবে সেই সুন্দরভাবে যে ইসলামের মৌলিক বিষয়গুলো ছাত্রদেরকে পাঠদান করে আসছি। আল্লাহর সাথে আরও দোয়া করছি যে এই মাদ্রাসার জন্য যারা জায়গা দিয়েছেন মরহুম আব্দুল ওয়াহাব এবং রাজা মিয়া, গোরা মিয়া, তাদের যে সম্পদ, এবং আরও আমি দোয়া করছি যারা এই মসজিদের জন্য, এই ফুরকানিয়ার জন্য পরিচালনা করছেন, বর্তমানেও করতেছে, বিশেষভাবে জনাব এস এম কামাল উদ্দিন, উনি এই মাদ্রাসাকে আধুনিক রূপকার হিসেবে যে এই ফুরকানিয়া মাদ্রাসা এবং মসজিদ এটা সুন্দরভাবে সৃষ্টি করেছেন। সাথে সাথে দোয়া করছি আরও প্রবাসী ভাইয়েরা যারা সর্বাত্মক টাকা দিয়ে, পয়সা দিয়ে সবার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে এই মাদ্রাসা এবং মসজিদ সুন্দরভাবে নির্মিত করে।
এইভাবেই প্রভাতের স্নিগ্ধ আলোয় মকতব ছড়িয়ে দেয় নৈতিকতার সুবাস ও ধর্মীয় জ্ঞানের আলো, যা প্রজন্মের পর প্রজন্ম মুসলিম সমাজকে আলোকিত করে চলেছে। তাই আধুনিকতার ছোঁয়ায় যেন মকতব হারিয়ে না যায়, এমনটাই প্রত্যাশা সকলের।
আমরা এখানে প্রতিদিন ভোর ছয়টা বাজে আসি এবং Quran শিক্ষা এবং মাসালা মশালা শিক্ষা পাই, হাদিস শরীফ,
Quran শরীফ, মাসালা মাসাইল, হাদিস শরীফ।
এখানে ছয়টায় আসি আর এখানে মাসালা মাসায় শেখায়, Quran শরীফ শেখায়, Quran শরীফ এখানে পড়ায় আর হাদিস শরীফ, মাসালা মাসায়েল আমার খুব ভালো লাগে। আমার হুজুর আমাদের পাঠদান করেন।